আমি অর্পিতা ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি প্রাইমারি কনসেপ্ট, যেটি হচ্ছে Big small বা বড় এবং ছোট তফাৎ বাচ্চাকে শেখাবেন। এই Big আর স্মলের কনসেপ্টটি কিভাবে বাচ্চার কাছে ক্লিয়ার করবেন সেটির জন্য আমি এখন একটি অ্যাকশন রাইমস আপনাদের দেখিয়ে দিচ্ছি। অবশ্যই এই রাইমসটি বাচ্চাদের শেখান, বাচ্চারা খুব এনজয় করবে এবং সবশেষে বাচ্চার কাছে Big আর স্মলের কনসেপ্টটিও পরিষ্কার হয়ে যাবে। এখন আমি আপনাদের প্রথমে রাইমসটি অ্যাকশনের সঙ্গে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি আপনাদের বলবো যে কিভাবে আপনারা Big আর স্মলটা বাচ্চাদেরকে ঠিক মতন বোঝাবেন। আরেকটি উল্লেখযোগ্য বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, আমরা অনেক সময় বিভিন্ন কার্টুনের ভিডিও বা রাইমসের ভিডিও বা ABCD 1 2 অ আ বিভিন্ন ধরনের ভিডিও ফোনে বাচ্চাদের চালিয়ে দিই। এতে আমরা ভাবি যে ফোন দেখে বাচ্চারা এই সমস্তগুলো শিখছে, কিন্তু এতে লাভের লাভ তো কিছু হয়ই না, উল্টে হিতের বিপরীত হয়ে যায়। বাচ্চার মধ্যে ফোন দেখার একটা প্রবণতা তৈরি হয় বা বাচ্চা ফোনের প্রতি আকৃষ্ট হয়। তাই আমি সাজেস্ট করব আপনারা পেরেন্টসরা বা বাবা মায়েরা বাচ্চার হাতে ফোন না দিয়ে নিজেরা বাচ্চাকে একটু সময় দিন এবং বাচ্চাকে টেক কেয়ার করুন। চলুন তাহলে রাইমসটি শুরু করি। Up in the blue sky, what do you see? Up in the blue sky, what do you see? A big bird, small bird looking at me. A big bird, small bird looking at me. Flying, flying, la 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 la. Down the ocean, what do you see? Down the ocean, what do you see? A big fish, small fish looking at me. A big fish, small fish looking at me. Swing, swing, la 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 la. Swing, swing, la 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 la. Up in the garden, what do you see? Up in the garden, what do you see? A big tree, small tree looking at me. A big tree, small tree looking at me. Swing, swing, la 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 la. Swing, swing, la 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 la. Inside the classroom, what do you see? Outside the classroom, what do you see? A big man, small children looking at me. A big man, small children looking at me.
এটা হলো Big আর স্মলের স্পেশাল রাইমস, কিন্তু আপনারা যে কোনো রাইমস এইভাবে অ্যাকশন করে বাচ্চাকে শেখান, এতে বাচ্চা খুব এনজয়ও করবে এবং তাড়াতাড়ি মুখস্থও করে ফেলবে। এবারে আসি যে এটার সাথে Big আর স্মলের রিলেশনটা কি। এবারে যখন আপনি অ্যাকশন করে বাচ্চাকে শেখাচ্ছেন, বাচ্চাকেও বলুন আপনার দেখে দেখে অ্যাকশন করতে, এবং অবশ্যই big bird, small bird, big fish, small fish, big tree, small tree, big man, small children, এই ওয়ার্ডগুলো বারবার বারবার আপনিও বলুন আর বাচ্চাকেও বলতে বলুন। এবার যখন আপনি এইভাবে দেখাবেন যে Big ম্যান, Small চিলড্রেন, তখন বাচ্চাকে বলুন যে Big মানে হচ্ছে বড় আর Small মানে হচ্ছে ছোট। আবার Big ট্রি, Small ট্রি মানে বড় গাছ, ছোট গাছ। এটা হচ্ছে Big ট্রি, এটা হচ্ছে Small ট্রি। আবার ফিশ বানান, Big ফিশ মানে বড় ফিশ, Small ফিশ মানে ছোট ফিশ, Big বার্ড মানে বড় বার্ড, Small বার্ড মানে ছোট বার্ড। এইভাবে অ্যাকশন করুন এবং বাচ্চাকে একটা একটা করে লাইন এক্সপ্লেন করুন। রাইমসটা শেখানো হয়ে গেলে এবং বাচ্চা Big small ওরালি শিখে গেলে এবার ওকে যাচাই করে নেওয়ার জন্য কতগুলো পিকচার বানান। এবারে একটা কপির মধ্যে এবারে দুটো সিম্পল বল এঁকে দিন, একটা ছোট বল, একটা বড় বল। এবারে আপনার ইচ্ছে মতন আপনি বলুন যে বড় বলটাকে সার্কেল করো বা গোল করো। অলরেডি তো ওরা সার্কেল করতে শিখেই গেছে। দেখবেন বাচ্চা যদি বুঝে থাকে তাহলে সুন্দরভাবে বড় বলটাকে বা Big বলটাকে সার্কেল করে ফেলবে। এক্ষেত্রে আমি একটা কথা বলবো, ওকে কিন্তু বারবার big ball, small ball, big এবং Small এই দুটো ওয়ার্ড ব্যবহার করুন। বড় এবং ছোট এই দুটো ওয়ার্ড বাচ্চার সামনে ব্যবহার করবেন না। আবার মনে করুন দুটো ফিশ এঁকে দিন, বা আপনি চাইলে যে কোনো অন্য দুটো অবজেক্টও আঁকতে পারেন। এইভাবে মনে করুন একটা এলিফ্যান্ট এঁকে দিন এবং পাশে একটা বাটারফ্লাই এঁকে দিন এবং বলুন এই দুটোর মধ্যে Small অবজেক্টটাকে তুমি গোল করো বা এই দুটোর মধ্যে যেটা Small সেটাকে সার্কেল করো। দেখবেন বাচ্চা যদি ঠিকঠাক বুঝে থাকে তাহলে ও Small মানে এই বাটারফ্লাইটাকে সার্কেল করে দেবে। সেম জিনিস আপনি হয়তো একটা পেন্সিল দিয়েছেন, একটা বড় পেন্সিল আর একটা ছোট পেন্সিল এঁকে দিয়েছেন। এবার বলুন দুটো পেন্সিলের মধ্যে যেটা Small পেন্সিল সেটাকে সার্কেল করো। এইভাবে। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে বাচ্চাকে খেলার ছলে পড়াবেন এবং Big স্মলের কনসেপ্টটিও বাচ্চাকে শেখাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার এবং লাইক করবেন।